হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জিহাদ। তো আজকে আমি আপনাদের সাথে যে ওয়েবসাইটটা শেয়ার করতে চাইতেছি, আপনাদের ফোন, পিসি বা ল্যাপটপে যদি শুধুমাত্র TikTok অ্যাকাউন্ট থাকে, সেই TikTok অ্যাকাউন্টে জাস্ট ফলো করার মাধ্যমে আপনি এখান থেকে পার মান্থ 20 থেকে 22 হাজার টাকা আর্ন করতে পারবেন। ব্যাপারটা মজার না? হ্যাঁ, আর আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাইতেছে, আশা করি কেউ মিস করবেন না। আর এই ওয়েবসাইটটা আমার দ্বারা শেয়ারকৃত সবচাইতে ইজিয়েস্ট, ইজি নাই, একদম ইজিয়েস্ট একটা ওয়েবসাইট, ঠিক আছে? আর এই ওয়েবসাইট ইন ফিউচারে যতগুলো শেয়ার করবো এগুলোর ভিডিও সবচেয়ে ইজি থাকবে ইনশাল্লাহ। ওকে, তো চলেন শুরু করা যাক। আমি আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ফার্স্ট কমেন্টে পিন করে দিয়ে রাখবো, ঠিক আছে? এখান থেকে যে কেউ আর্ন করতে পারবেন ইনশাল্লাহ। ওকে, ওই লিঙ্কে ক্লিক করার পরে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যেহেতু রাশিয়ান ওয়েবসাইট, এটা মনে করেন রাশিয়ান ল্যাঙ্গুয়েজে থাকবে, এর জন্য আমরা এই যে 3 ডটে ক্লিক করবো, দেন ট্রান্সলেটে ক্লিক করবো, দেন এই যে ইংলিশে ক্লিক করে দিব। আমি আগে করে রাখছিলাম। ওকে, তো এখন আসেন অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়। অ্যাট ফার্স্ট আমরা এই রেজিস্ট্রেশন অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে user name, email, password normally নিজেদের মতো দিয়ে নিব, দেন রেজিস্টারে ক্লিক করবো, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবো, ঠিক আছে? দেন এখন আসেন লগ ইনে। এখন আমরা এই লগ ইন বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ইউজার নেম দিবেন, ইমেল দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, দেন লগ ইন। ওকে, তো এই যে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো আমি ভিডিও শুরুতে আরেকটা কথা বলে রাখি, এই ওয়েবসাইটটা নিয়ে কিন্তু অনেকে ইউটিউবে মানে অনেক ধরনের ভিডিও পোস্ট করছে, ঠিক আছে? মানে অনেক ধরনের ভিডিও আপলোড দিছে। তো কেউ আসলে, আমি প্রায় 15-20টা ভিডিও দেখলাম, কেউ আসলে মানে রিয়েলভাবে যে বিষয়টা, মাঝখানে যে কিছু প্রবলেম হয় সেগুলোর সলিউশন দেয় নাই, জাস্ট নিজের মতো করে ভিউ ব্যবসায়ের মতো একটা জিনিস আপলোড দিয়ে দিছে। আচ্ছা, সমস্যা নাই। তো আজকের ভিডিওতে আমি ফার্স্ট টু লাস্ট সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আচ্ছা, তো প্রথমেই এখানে যেহেতু আমরা TikTok এ ফলোর মাধ্যমে কাজ করব, তো আমাদের প্রথমে একটা TikTok অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে হবে। তো অ্যাকাউন্ট অ্যাড করবো কীভাবে? ও আরেকটা কথা, এখানে দেখেন TikTok অ্যাকাউন্ট অ্যাড করার জন্য কিন্তু কোনো ক্রাইটেরিয়া নেই যে এতগুলো ফলোয়ার এতগুলো পোস্ট থাকতে হবে, ঠিক আছে? বাট আপনারা তাও 4টা 5টা ফলোয়ার রেখে দিবেন, কিছু পোস্ট রেখে দিবেন আপনার আইডিটা সিকিউর থাকার জন্য। ওকে, তো চলেন প্রথমে আমরা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব। ফোন থেকেও সেম রকম। এখন দেখেন অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর আমার যেহেতু একটা অ্যাকাউন্ট অ্যাড করা আছে, তো আমি বলে দিই adding a TikTok account, enter TikTok ID without at the rate, okay, R account link share. তার মানে এখানে আমাদের যে অ্যাকাউন্টের লিঙ্ক দিব, অথবা আমাদের যে ইউজার নেমটা আছে, ঠিক আছে, সেই ইউজার নেমটা অ্যাট the rate বাদ দিয়ে দিব। তো চলেন আমরা ইউজার নেমটাই দিই। যেমন দেখেন এই যে আমার TikTok অ্যাকাউন্টে এই যে ইউজার নেমে যে এতটুকু, ঠিক আছে, এতটুকু আমি কপি করব, কপি করে এখানে দিয়ে দিব। আর ফোন থেকে দিলে সামনে অ্যাট the rate লেখা থাকে, অ্যাট the rate বাদ দিয়ে কপি করেন। এই যে আমার এতটুকু এই যে কপি করা আছে, মানে সরি এটা হলো, মানে এটা না, সরি, এই দেখেন TikTok আইডি, এটা তো আমার প্রোফাইল আইডি। আচ্ছা, আমি কপি করছি, এখন এটা এখানে পেস্ট করে দিই। এই যে earning way online, okay, find an account, দেখেন আমার অ্যাকাউন্ট চলে আসবো। এই যে দেখেন yes add this account, add this account এখানে ক্লিক করবো।
এই যে অ্যাকাউন্ট অ্যাডেড সাকসেসফুলি লেখাটা উঠছে, তা আমার অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে। এখন আমরা এখানে কাজ করব কীভাবে? আর বলতে পারেন যে আমি একটা TikTok আইডিতে কতগুলো কাজ করব, অনেকের মধ্যে যে প্রশ্নগুলো আমি বলে দিই। আর কত ডলারের উইথড্র, কিসের মাধ্যমে উইথড্র নিতে পারবো, সব কিছুই। তো চলেন আগে দুইটা কাজ করে দেখাই দেন, একদম ইজি কাজ। ফোন থেকে কাজটা একদম ইজি, ফোন থেকে আরও বেশি সুবিধা হয় পিসির থেকে, বাট আপনাদের দেখানোর সুবিধার্থে পিসিতে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তো চলেন এই যে আর্ন মানি অপশনটাতে ক্লিক করব। ওকে, আর্ন মানি অপশনে ক্লিক করার পরে এইখানে দেখেন এই যে একটা লাল লাল মানে ই করে লাল একটা ঘর দিয়ে লিখে দিচ্ছি, দেখেন attention fines, it is forbidden to unsubscribe, hidden or remove likes for কি deliberate violation, you will receive fines, your multiple violation a ban. আচ্ছা, এত কিছু পড়ার প্রয়োজন নাই, এটার মেইন জিনিসটা আমি আপনাদের বলে দিই। আপনারা সাবস্ক্রাইব করার পরে বা লাইক দেওয়ার পরে যদি সেইটা আবার আনসাবস্ক্রাইব বা লাইক রিমুভ করে দেন তাহলে আপনার একটা ফাইন কাটা হবে, ঠিক আছে? ওকে, গেট it. আচ্ছা ঠিক আছে, তো আমরা এই কাজগুলো করবো না, কাজটা যেহেতু করবো হালালভাবেই করবো। তো এইরকম অপশন আসলে এই যে এক্সিকিউট লেখাটা এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যেইখানে দেখেন, আচ্ছা এই যে TikTok যে অ্যাকাউন্টে ফলো দিব, ফলো অপশনটা চলে আসছে, এই যে ফলো দিলাম, ফলো হয়ে গেছে, ট্যাবটা কাইটে দিলাম, কাইটে দিয়ে এই যে চেকে ক্লিক করব। আচ্ছা, তো এখানে লাইক আছে, সাবস্ক্রাইবার আছে। আমি পার্সোনালি সাজেস্ট করি আপনারা সবসময় সাবস্ক্রাইবের কাজগুলো করবেন, কারণ লাইকের কাজগুলো অনেক সময় মানে কাজ করছেন কিন্তু পেমেন্ট দেয় না, ঠিক আছে? পেমেন্ট দেয় না বলতে মানে অনেকটা সময় নেই। তো আমার মতে সাবস্ক্রাইবারের কাজটা বেস্ট। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে সব যা কাজ আসবে সব সাবস্ক্রাইবারের, এতটুকু। আর ফোন থেকে যে এখন মূলত সুবিধাটা, সেই সুবিধাটা আমি শেয়ার করি। এই যে আমরা একটা কাজ সাপোজ আরেকটা কাজ করি, দেখেন লোড হইতেছে, লোড হইতেছে, ওকে এই যে ফলো করলাম, ঠিক আছে? ফলো করার পরে এই যে চেকে ক্লিক করলাম না, ফোনের যে বেনিফিট হলো আমাদের এই চেকে ক্লিক করতে হবে না, ঠিক আছে? এই দেখেন উপস ইউ, মানে আমি টাস্কটা কমপ্লিট করিনি, এরকম কিছু একটা লেখা উঠছে। এর কারণ হলো ফলো দেওয়ার পরে মোটামুটি 2 থেকে 5 সেকেন্ড ওয়েট করতে হবে, ঠিক আছে? এটা হলো আরেকটা জিনিস, এর জন্য আমি তাড়াতাড়ি এসে পড়ছি। ওকে দেখেন, ওকে একটু ওয়েট করব, ওয়েট করার পরে আচ্ছা এখানে চেকে দিলে হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা ও সরি, আমি তো এটাতে আজকে অনেকগুলো কাজ করে না, এই যে অ্যাকাউন্টে এই যে ব্যালেন্স অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এখন দেখেন আমি আরেকটা বিষয় শেয়ার করি। তো যেমন এই যে আমার এখানে একটা কাজ সাবমিট হলো, বাকি কাজগুলো সাবমিট হইলো না, কিসের জন্য জানেন? আপনি একটা অ্যাকাউন্ট দিয়া, মানে একটা অ্যাকাউন্ট দিয়া, TikTok অ্যাকাউন্ট দিয়া আপনি দিনে 200 থেকে 250-র বেশি ফলো দিতে পারবেন না, ঠিক আছে? একদিনে বা 24 থেকে 48 ঘন্টার ভিতরে। এর জন্য অনেকগুলো হয় না, অনেকে কয় ভাই ফেক, মানে ওয়েবসাইটটা ফেক হ্যান ত্যান। আসলে ওয়েবসাইটটা ফেক না, এই বিষয়গুলো আপনার জানতে হবে, এমনকি জানার সাথে সাথে মানতেও হবে, ঠিক আছে? এর জন্য আপনারা 8টা 10টা ওয়েবসাইট নিয়ে কাজ করবেন। দিনে যদি মনে করেন মোটামুটি 8টা 10টা ওয়েবসাইট নিয়ে কাজ করেন, দিনে 4-5 ডলার কোনো ব্যাপারই না, ঠিক আছে? ওকে, তো এখন আসি উইথড্রতে। আবারও বলতেছি, আপনারা কিন্তু একটা TikTok দিয়ে কখনোই কাজ করবেন না, করলেও 200 কাজ করবেন, করার পরে নিজে থেকেই আরেকটা অ্যাকাউন্ট দিয়ে কাজ করবেন, 200 ফলোর বেশি দিবেনই না। দেন আবার দিবেন, ওই অ্যাকাউন্ট ইউজ করবেন 24 থেকে 48 ঘন্টা পরে, এর আগে কিন্তু ইউজ করবেন না, ঠিক আছে? আচ্ছা চলেন এখন আসি কিভাবে আমরা উইথড্র করব। ওকে, এখন এই যে উইথড্রল অফ ফান্ডস, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে মিনিমাম উইথড্র টাইম দেখায়, পেয়ারের মাধ্যমে নিতে পারেন পারফেক্ট মানি, বাট আমার মতে পেয়ার is best option, ঠিক আছে? তো এখন আমরা পেয়ারে ক্লিক করব। আচ্ছা, পেয়ারে ক্লিক করার পরে এইখানে দেখেন বেশ কিছু জিনিস আছে, মানে 100 কয়েনের রেট হলো 25 রাবল, ঠিক আছে? 25 রাবলে প্রায় বাংলা টাকা আপনার 27, 27.5 টাকা এরকম। ওকে, আচ্ছা 26 টাকা ধরেন রাবেলের রেট আপ ডাউন করে। তো মিনিমাম উইথড্র হলো $1, তার মানে 105 রাবল, ঠিক আছে? 105 রাবল বানানো আহামরি কিছু না, ইজিলি জাস্ট ফলোর কাজই তো, জাস্ট ঢুকবেন, ক্লিক করবেন, বের হয়ে আসবেন, ফোন থেকে তো বের হয়ে আসলে আর পিসি থেকে চেকে ক্লিক করবেন, that's it, এতটুকুই। উইথড্র ফান্ডে ক্লিক করে আপনি যে এখানে যে পেয়ারের ওয়ালেটটা বসিয়ে দিবেন, আর এখানে মোটামুটি যে অ্যামাউন্ট, এই রাবের অ্যামাউন্টটা বসিয়ে দিবেন, কত রাব আপনি উইথড্র করবেন, সর্বনিম্ন হলো 105 রাব। দেন উইথড্র ফান্ডে ক্লিক করবেন, that's it, এতটুকুতে কাজ শেষ, ঠিক আছে? আর আপনি এখান থেকে অ্যাফিলিয়েট প্রোগ্রামের মধ্যে, অ্যাফিলিয়েট প্রোগ্রামের কথা বাদ দেন, কেউ ভাই ডিপোজিট করেন না, আমার মানে ব্যক্তিগত মতামত, ডিপোজিট করার প্রয়োজন নাই, আর কেউ করবেও না ইজিলি, ঠিক আছে? তো that's it, কাজ এতটুকু। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করবেন। আর এই ভিডিওটা নিয়ে যদি কোনো প্রবলেম হয়, আমি আমার ওই ফার্স্ট কমেন্টের সাথে আমার টেলিগ্রামের পেজের লিঙ্ক দিয়ে দিব, সেই পেজের লিঙ্ক আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আর ডলার সেল টেল দেওয়া নিয়েও যদি কোনো প্রবলেম হয় আপনি আমার কাছে সেল করতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে? ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ও আরেকটা কথা, আমি কিন্তু অ্যাডস মার্কেটিং নিয়ে অলরেডি একটা কোর্স লঞ্চ করতেছি। আমার বিষয়টা হলো এরকম, আমি 20 জন সদস্য হলে শুরু করব, আমার একটা টেলিগ্রামে প্রাইভেট গ্রুপ থাকবে, সেখানে 20 জন সদস্য থাকবে। আমি আমার যে যে মেথডগুলো আমি অ্যাপ্লাই করে ইনকাম করি সেই মেথডগুলো সেখানে শেয়ার করব। দেন একটা ভিডিও দেওয়ার পরে আপনার জিনিসগুলো অ্যাপ্লাই করবেন, যদি প্রবলেম হয় আমি সেটা নিয়ে আপনাদের সাথে সরাসরি কথা বলবো, তারপরে জিনিসটা সলভ করবো। এইভাবে আমি প্রত্যেকটা মেথড আপনাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো কোর্সটার প্রাইস একদমই কম, তো কিছু কিছু ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আপনারা চাইলে আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।